ধানকুড়িয়া ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা boshirhat এর সোনা হোটেলে এসেছি। দুপুরে লাঞ্চটা সেরে আমরা এখান থেকে চলে যাবো আন্দুলপোতা। তো আন্দুলপোতাটা বিকেলবেলাটা ঘুরবো, আন্দুলপোতার সৌন্দর্যটা বিকেলবেলায় পাওয়া যায়। তো আমরা এখান থেকে লাঞ্চটা সেরে আমরা চলে যাবো আন্দুলপোতার দিকে। এই যে আমাদের খাবার চলে এসছে, রুমাল রুটি আর হান্ডি মাটন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর পরিবেশন। এই যে boshirhat এ এই হোটেলে আমরা লাঞ্চটা সেরে নিলাম, সোনা হোটেল। খাবার দাবার খুব সুন্দর, ভালোই আমাদের পরিবেশন করলো। পরিষেবা খুব ভালো, খাবার দাবারও খুব ভালো। একদম রাস্তার পাশে হোটেলটা। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আন্দুলপোতা। এই যে চারিদিকে খুব সুন্দর ভিউ। এখন শুধু একটু জল কম আছে, জল নেই এখন, জল থাকলে আরও বেশি ভালো লাগতো। আর খুব সুন্দর লাগছে এখানে, বিকেলবেলাটাই বেশি ভালো লাগে। রোদটা যখন পড়বে তখন আরও সৌন্দর্যটা আরও অনেক বাড়বে।
আমরা আন্দুলপোতা থেকে ফেরার সময় boshirhat এ খোলাপোতা নামে একটা জায়গায় দাঁড়িয়েছি, মোড়ে, খোলাপোতা বাস স্ট্যান্ডের সামনে। তো এখানে একটা চায়ের দোকান দেখলাম, খুব সুন্দর চা করে এখানে। তো আমরা এখন এখানে চা পান করবো। আর এই যে সিঙ্গারা খাচ্ছি, সবাই সিঙ্গারা নিয়েছে, চা সিঙ্গারা খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
দেবে নাকি? ফোনটা এ বান্দা, ফোন খেয়াল রাখ।
তো এই দোকানে দাঁড়িয়ে আমরা চা খাচ্ছি, সত্যি জাস্ট অসাধারণ, ওয়াও, অসাধারণ, কোনো তুলনা হবে না চায়ের।
আমি আরেক কাপ খাবো।
জীবনে আজ ফার্স্ট এই চা খাচ্ছি, এরকম ধরনের চা, এত টেস্টি, অসাধারণ চা।
এ বান্দা বলবো, আমরা চা খাবো।
গহনা খাবারটা।